ধর্ম যার যার আর উৎসব হচ্ছে সবার। এটা যদি আমরা মন থেকে মানতে পারি না, তাহলে ধর্ম নিয়ে আর কোনো বিদ্বেষ আমাদের মধ্যে তৈরি হয় না। তো গুড ইভিনিং ফ্রেন্ডস, সবাইকে জানাচ্ছি কোজাগরী লক্ষ্মী পুজো আর হচ্ছে pobarona purnima র অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো দেখো, অনেক দিনের ইচ্ছে আজকে পূরণ হলো। এটা অনেক দিনের একটা ইচ্ছে ছিল যে fanus উড়ানোটা দেখতে যাব। তো যেহেতু আজকে আমাদেরও ধর্মীয় অনুষ্ঠান রয়েছে, আমাদের লক্ষ্মী পুজো ছিল, তাই ভীষণ ব্যস্ত ছিলাম, সারাদিন প্রচুর কাজ করতে হয়েছে। আমার হচ্ছে আবার দুটো পুজো একসাথে হয়। তোমরা তো যারা রেগুলার ভিডিও দেখো তারা জানোই যে আমার বাসায় সত্যনারায়ণ পুজো হয় পূর্ণিমাতে। তো সত্যনারায়ণ পুজো তো ছিলই, তার সাথে হচ্ছে আজকে লক্ষ্মী পুজো একসাথে ছিল, তো কাজ ডাবল হয়ে গেলো। এমনিতে সত্যনারায়ণ পুজোতে প্রচুর কাজ করতে হয়, তার সাথে লক্ষ্মী পুজো পড়ে যাওয়াতে আরও অনেক অনেক কাজ। সেই সকালে সাড়ে আটটা থেকে কাজ শুরু করেছি, সন্ধ্যা সাড়ে পাঁচটায় কাজ শেষ করেছি। মানে সারাদিনে বলতে গেলে আজকে প্রচুর প্রচুর পরিশ্রম করেছি। তো সন্ধ্যা যখন হয়ে গেল তখন একটু ছাদে গেলাম, দেখলাম অনেক fanus উঠছে। তো আমি ভীষণ ক্লান্ত শরীর নিয়ে দেখতে গেলাম ছাদে, যেহেতু মেয়ে একটু বায়না করছিল, আমার বোনের ছেলে মেয়েরাও ছিল। ছাদে গিয়ে অনেকগুলো fanus দেখলাম। হঠাৎ করে আমার বর বললো চলো গিয়ে ওখানে গিয়েই দেখে আসি। মানে দূর থেকে দেখা আর সামনে থেকে দেখার মধ্যে অনেক পার্থক্য আছে, সেটা যদি না আসতাম তাহলে বুঝতে পারতাম না। দারুণ কিন্তু উপভোগ করেছি, তোমরাও দেখো, তোমাদেরও ভীষণ ভালো লাগবে। আসলে ছোটোবেলায় শুধু এক ধরনের fanus দেখতাম, এখন দেখি বিভিন্ন ধরনের fanus, মানে সামনে থেকে দেখে যে এতটা ভালো লাগবে এটা আমি বুঝতেই পারিনি। দেখো কয়েক ধরনের fanus এখানে ওড়ানো হচ্ছিল, আমার তো ভীষণ ভীষণ ভালো লাগছিল। প্রথমে যখন গেলাম তখন দেখি যে একটা fanus তারের উপর, ইলেকট্রিক তারের উপর পড়ে গেছে এবং ওখানে আগুনও লেগে গেছিলো। আমি কিন্তু ভীষণ, এই ফানুসটা দেখো কতটা দারুণ। তো প্রথম দিকে আমি ভীষণ ভয় পেয়ে গিয়েছিলাম, আমি একটু দূরে করে দাঁড়িয়েছি, সেজন্য ক্যামেরার সামনে আসলাম না। আর এখানে হাজার হাজার লোকও ছিল। এটা হচ্ছে আমাদের ওখানে ডিসি হিলের ওখানে যে বৌদ্ধ মন্দিরটা রয়েছে, খুব সম্ভবত এটা এনায়েত বাজার। তো ওই বৌদ্ধ মন্দিরটাই গেলাম, ওখানে গিয়েছিলাম। হাজার হাজার লোক ওখানে ছিল, মানে এক একটা গ্রুপ করে করে ওরা এখানে দাঁড়িয়েছিল আর ফানুসগুলো ওড়াচ্ছিল। আমি দেখছিলাম আর আমার ভীষণ ভীষণ ভালো লাগছিল। মেয়েকে নিয়ে যাইনি কারণ ও ছোটো, আর এত লোকের মধ্যে আর আমার আগুন একটু ভয়ও লাগে। তারপর শখ থেকে তো আর বড় কিছু হতে পারে না, শখ হয়েছে আর বড়রও বেশি ইচ্ছে হয়েছে, আমার থেকে বড়র বেশি ইচ্ছে হয়েছে, কারণ তার এত পরিশ্রম সারাদিন করতে হয়নি, সে তো অফিসে চলে গিয়েছিল সকালবেলা, সন্ধ্যার সময় এসেছে, ততক্ষণে সব কাজ শেষ, এমনকি পুজোও শেষ। আর আমাকে তো প্রচুর খাটতে হয়েছিল ঘরে। তারপরও সে জানে যে এটা আমার ইচ্ছে আর আমার বর আমার ইচ্ছা পূরণ করার চেষ্টা করে। এখানে দেখো অনেক বাজিও পোড়ানো হচ্ছিলো, মানে পরিবেশটা ভীষণ সুন্দর ছিল, আমার খুব ভালো লাগছিল, আমি এনজয় করছিলাম। তো যথারীতি যেটা হয়, আমি ভালো কিছু দেখলে সেটা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো এটা হচ্ছে আমার বৌদ্ধ যারা আমার সাবস্ক্রাইবার ফলোয়ার রয়েছে তাদের জন্য আর সবার জন্য, যেহেতু উৎসবটা সবার, তাই সবার জন্যই। যারা সামনে থেকে দেখো নাই তারা ভিডিওর মাধ্যমে দেখো, আর কখনো সুযোগ হলে গিয়ে সামনে থেকে দেখবে, অনেক মজা লাগবে। আমার কিন্তু দারুণ দারুণ মজা লেগেছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। হরেক রকমের fanus এখানে ছিল। এই যে এখন যেটা ওড়াচ্ছে, ছোটোবেলায় মূলত আমরা এই ধরনের ফানুসগুলাই দেখতাম, এখন দেখি বিভিন্ন ক্যাটাগরির fanus। টিভিতেও দেখাচ্ছিল আমাদের চট্টগ্রামের এই যে fanus ওড়ানোগুলো, বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর fanus ওনারা ওড়াচ্ছিলেন। আমার কিন্তু ভীষণ ভীষণ ভালো লেগেছে, আমি এনজয় করেছি। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
যখন উড়ে যাচ্ছিল মাঝে মাঝে আমার মনে হচ্ছিল গায়ের উপর পড়ে যেতে পারে বা বিল্ডিংয়ের ছাদে পড়ে যেতে পারে। তবে এখানে কিন্তু নিরাপত্তা ব্যবস্থাও জোরদার ছিল, ফায়ার সার্ভিসের লোকজন এখানে ছিল। যাই হোক, যতক্ষণ ছিলাম ততক্ষণের মধ্যে কোনো দুর্ঘটনা ঘটতে দেখিনি। আশা করব পরেও কোনো দুর্ঘটনা না হোক, কারণ ধর্মটা সবাই সবার মতো করে পালন করে, এখানে কোনো বিশৃঙ্খলা হোক, কোনো ধরনের দুর্ঘটনা হোক, এটা চায় না। আর আমি ভীষণ এনজয় করেছি। আমার বর একটু আসলো ক্যামেরার সামনে, বাট আমি আসিনি, কারণ আমি একটু দূরে করে দাঁড়িয়েছিলাম। দূরে থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর আমার ভীষণ ভালো লাগছিল। ছোটো ছোটো বাচ্চা অনেক গিয়েছে, কিন্তু আমার বাচ্চাকে আমি নিয়ে যাইনি, কারণ আমি একটু ভয় পাচ্ছিলাম। আর প্রথমবার গিয়েছি, আশা করি সামনের বছর মেয়েকে নিয়ে যাব, ও ভীষণ এনজয় করবে দেখলে। ছাদ থেকে দেখলে আসলে অতটা ভালোভাবে বোঝা যায় না। এখানে দুটো fanus দেখো একসাথে, এরকম fanus কিন্তু আমার আগে দেখা হয়নি, দুটো একসাথে জোড়া লাগানো ছিল, দেখতে ভীষণ ভালো লাগছিল। এরকম fanus আমি দেখিনি যে দুটো একসাথে। তো দেখা যাক এটা উড়লে কেমন হয়। ইচ্ছেও ছিল আরও অনেকক্ষণ থাকি, কিন্তু আমি ভীষণ ক্লান্ত ছিলাম, যেহেতু আজকে সারাদিন আমি প্রচুর পরিশ্রম করেছি, আবার উপোসও রেখেছি, তাই ইচ্ছে হলেও বেশিক্ষণ থাকিনি। কিছু সময় থেকেছিলাম, কিছু সময় মানে হচ্ছে আধা ঘন্টার মতো আমি থেকেছি, তারপর আমি বাসায় চলে এসেছি, যেহেতু আমার মেয়েও বাসায় ছিল, তাই তাড়াহুড়ো করেই চলে এসেছি। যতক্ষণ থেকেছি ভীষণ ভীষণ এনজয় করেছি। দেখো দুটো fanus এখন একসাথে উড়ানো হবে। মানে ডিজাইনগুলো বেশ সুন্দর, আগে কিন্তু এরকম ছিল না। একটা সময় শুধু একই ক্যাটাগরির fanus উড়ানো হতো, এখন হচ্ছে বিভিন্ন ধরনের ফানুসই উড়ানো হয়, ভালোই লাগে। ওয়াও, উড়ে যাচ্ছে, দেখো কতটা সুন্দর দেখাচ্ছে, অসাধারণ অসাধারণ। আমার তো দারুণ লাগছে, জানি না তোমাদের কেমন লাগছে। অনেক সুন্দর না এটা? নিচে আরও অনেকগুলো দেখো, এখানে ঘুড়ির মতো দেখা যাচ্ছে, ত্রিভুজের মতো, এটা পুরো একটা স্টার হয়ে গেছে। বিভিন্ন ক্যাটাগরির, কি বলবো, অনেকটা থেকে একটা সুন্দর।
দেখো এটা একটু ভয়ঙ্কর হয়ে যেতে পারতো, কারণ আগুনের কাছে এই বেলুনগুলো গেলে কিন্তু একটু ভয় লাগে আমার। অনেক সময় এগুলো গ্যাস বেলুনগুলো ব্লাস্ট হয়ে যায়। যাই হোক, তেমন কোনো সমস্যা হয়নি। এখন কারেন্টের তারও লেগে যেতে পারতো, এটাও যে লাগেনি তো অনেক ভাগ্য ভালো। আর এখানে অনেকজন লোক মিলে হচ্ছে বাজি পোড়ানো পোড়াচ্ছিল। বাজি পোড়াতে এমনিতেই সবার ভালো লাগে। আজকে মেয়েও বায়না করছিল যে ও বাজি পোড়াবে, কিন্তু আজকে বাজি আনতে আমরা ভুলেই গিয়েছিলাম। তো কালী পূজাতে দেখি ওকে বাজি এনে দিতে হবে, কারণ সে বাজি পোড়াতে ভীষণ পছন্দ করে। শুধু লক্ষ্মী পুজো কালী পুজো বলে কথা নয়, সে এমনিও বিভিন্ন সময় বায়না করে বাজির জন্য। দেখো এখানে হরেক রকমের বাজি কিন্তু পোড়ানো হচ্ছিল, মানে প্রত্যেকটা বিষয় হচ্ছে এখানে উপভোগ করার মতো ছিল। গিয়ে কিন্তু ভীষণ ভীষণ এনজয় করেছি আমি। তবে মেয়েকে মিস করেছি, কারণ ও গেলে আর একটু ভালো হতো। তার হচ্ছে ঠান্ডার সমস্যা, তো সে ঘামলে হচ্ছে ঠান্ডা লেগে যায়। তো পুজোতে যে হেঁটেছে অনেক দিন, ওর অনেকটা ঠান্ডা লেগে গেছে, কানে ব্যথা হয়ে গেছে। তার জন্য আমি আজকে রিস্ক নিতে চাইনি বলে তাকে নিয়ে যাইনি। তাকে নিয়ে গেলে কিন্তু সে ভীষণ ভীষণ খুশি হতো। এটা ডিজাইনটা দেখো সম্পূর্ণ অন্যরকম, এরকম আমি কিন্তু আর দেখিনি। এখানে এসে যেগুলো দেখলাম, এই যে এই ডিজাইনটা কিন্তু আমি আগে দেখিনি, এটা একদম পুরোটাই অন্য ধরনের একটা নতুন আমার কাছে, কারণ এরকম fanus আমি এর আগে আর কখনোই দেখিনি। এটা বেশ সুন্দর ছিল। দেখো কারেন্টের তার আটকে গিয়েছে, কিন্তু এটা থেকে আগুন লাগেনি কারেন্টের তার। এটাই কিন্তু রিস্কের বিষয় হচ্ছে, আগুন, অনেকটা আগুন নিয়ে খেলা করার মতো। এই যে লেগে গেল, ভাগ্য ভালো যে এটা কোনো দুর্ঘটনা এখানে হয়নি।
তো ফ্রেন্ডস, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, টাটা।